আসসালামু আলাইকুম। আজকে আমি যে গল্পটি শেয়ার করব, গল্পটি হচ্ছে একটি অসহায় বিড়াল এবং একটি মাদকাসক্ত ব্যক্তির গল্প। সময়টা ছিল 2007 সাল। লন্ডনের ঠান্ডা রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন এক গৃহহীন মানুষ যার নাম জেমস বোয়েন। বছরের পর বছর হেরোইনের নেশায় ডুবে একাকী, আশাহীন জীবন যেন এক অন্ধকার হারিয়ে গেছে জেমস বোয়েন। একদিন ভাগ্যের মোড় ঘুরল। তার সামনে এলো একটি আহত, অসহায়, তবুও চোখে আশার আলো ভরা বিড়াল। জেমস নিজের সামান্য সামর্থ্যে বিড়ালটিকে চিকিৎসা করালেন, খাবার দিলেন, আর এরপর থেকেই তাদের ভিতরে একটি সুন্দর বন্ধুত্ব তৈরি হলো। জেমস বিড়ালটির নাম রাখলেন Bob. সেদিন সকালে যখন জেমস রাস্তায় গান গাইতেন, Bob তার কাঁধে বসে থাকত। পথচারীরা থেমে যেত এই অদ্ভুত জুটিকে দেখতে। আর ধীরে ধীরে জেমসের আয়ও বাড়তে লাগলো। কিন্তু Bob শুধু আয় এনে দেয়নি, ফিরিয়ে দিয়েছেন জীবনের উদ্দেশ্য, ভালোবাসা আর দায়িত্ববোধ। ববের সহচর্যে জেমস মাদক ছাড়লেন, শুরু করলেন নতুন জীবন। পরবর্তীতে তাদের এই বাস্তব গল্প নিয়ে লেখা হয় একটি বাস্তবধর্মী বই, যার নাম দেওয়া হয় স্ট্রিট ক্যাট নেমড Bob. বইটি আন্তর্জাতিক বেস্টসেলার হয়ে আর পরে তৈরি হয় সিনেমা, যা লক্ষ লক্ষ মানুষকে অনুপ্রেরণা দেয়। ধন্যবাদ। আজকের এই গল্পটি ছিল একটি বিড়াল ও মানুষের বন্ধুত্ব নিয়ে। এই টাইপের গল্প যদি আপনারা আরও শুনতে চান, তাহলে এই পেজটিকে ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।